আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল নিত্যপণ্য এই চ্যানেলে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা গমের চিকুন ভুসি। তো এটার বাজার মূল্য আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। যদিও এটা স্ক্রিনে একটু দেখা যাচ্ছে যে মোটা ভুসির মতো আর কি, কিন্তু এটা মোটা ভুসি না, এটা গমের চিকুন ভুসি। তো এটার বাজার মূল্য আজকে একটা আনুমানিক বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেটার আগে আপনাদেরকে একটা অনুরোধ, সেটা হলো যে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এটা হলো আপনার যে স্যাম্পলটা দেখাচ্ছি, এটা হলো আপনার ফ্রেশ গমের চিকুন ভুসি। তো ফ্রেশ গমের চিকুন ভুসি আমরা আমাদের এই দিকে আমরা খুচরা 45 টাকা খুচরা বিক্রি করতেছি। আর আপনার বস্তা 55 কেজির বস্তা আপনার 2330 টাকা থেকে 2360 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে 55 কেজির ব্যাগ। তো এটা আপনাদেরকে আবারও বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। এটা আপনাদেরকে দামের একটা আনুমানিক ধারণা দিলাম আর কি। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম দাম হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো সেটাই আর কি। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যেন পরের ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।